বন্ধুরা, সকাল সকাল কিছু কথা বলবার জন্য আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন, বাড়িঘর জঞ্জাল মুক্ত রাখতে গেলে এই যে যে আগাছাগুলো দেখছেন না, এই আগাছা আমাদের প্রতিনিয়ত সাফ করতে হয়। যে লতাগুলো গাছের উপরে, গুল্মের উপরে ওঠে এবং সেই গাছগুলোকে নষ্ট করার চেষ্টা করে, যে দেখছেন তো, সেই গাছের গোড়াটা কেটে দিতে হয়। তাহলে সেই লতাগুলো আপনার যত্নের সেই গাছগুলোকে নষ্ট করতে পারবে না। সেইরকম ফেসবুকেও কিন্তু কিছু আগাছা জন্মা জন্মাতে পারে, সেই আগাছাগুলো আপনাকে সাফ করতে হবে। ফেসবুকেই বলে যে যদি তিন মাসের উপরে আপনার কোনো রকমের কন্টেন্টে তারা সাড়া না দেয়, কোনো কিছু যদি তারা উত্তর না দেয় বা আপনার বাড়িতে যদি না আসে, তাহলে তাদের আপনি কিন্তু ছাপা করতে পারেন। তো বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। তো এই কথাগুলো কিন্তু ফেসবুক বলে থাকে। আর ফেসবুকে যখন কন্টেন্ট আপনি কোনো ভিডিও বা কোনো কিছু শেয়ার করবেন, তখন একটু সাউন্ডের দিকে নজর রাখবেন এবং ক্লিয়ার পিকচার রাখার চেষ্টা করবেন, তাতে ফেসবুকের মান বজায় থাকবে। তো এইসবগুলো করবেন। আর একটা জিনিস যেটা আমায়ও ফেসবুক বলছে, আপনাদেরও আমি সেটা শেয়ার করি, ইমোজি ব্যবহার করতে বলছে কিন্তু ফেসবুক। ইমোজি ব্যবহার করলে আপনার পোস্টের সৌন্দর্য বৃদ্ধি করতে পারে এবং আপনি লেখার মধ্যে কোনো রকমের ক্যাপিটাল লেটার ব্যবহার কথা মানে করার কথা বারণ করছে ফেসবুক। ক্যাপিটাল লেটার ব্যবহার না করলেই ভালো হয়। তারপরে আর একটা কথা, সেটা হচ্ছে কি যে আপনি টেক্সট বেশি করে দিতে পারেন। টেক্সট দিলে আপনার লেখার মন্তব্য এবং সৌন্দর্য সৌন্দর্যে মোহিত হয়ে বন্ধুরা কিন্তু আপনার বাড়িতে আসবে এবং আপনাকে ভালোবাসবে। তো এই জিনিসগুলোর দিকে যদি আমরা একটু খেয়াল রাখি, তাহলে আমাদের কন্টেন্টগুলো আরও উন্নত মানের হতে পারে। তো সেই ব্যাপারগুলোকে একটু আমাদের ধৈর্য ধরে লক্ষ্য করে আমি যা খুশি একটা পারলাম আর সেইটাকে আমি পোস্ট করে দিলাম, ছাড়লাম, এরকম কিন্তু হবে না। আর কোনো রকমের স্ট্যাটিক ভিডিও আপনারা আপলোড করবেন না। কয়েকটা ছবিকে দাঁড় করিয়ে দিয়ে সেই ছবিগুলোকে দিয়ে আপনি কোনো রকমের রিলস বানিয়ে কোনো একটা গান যুক্ত করে রিলস বানিয়ে দেবেন না, কারণ সেটা কিন্তু ফেসবুক কখনো চায় না, বলে না। তাই অনেকেই কিন্তু এই ভুলটা করছেন, এই ভুলটা যাতে না হয় সেই জন্য আমি এই ছোট্ট ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে আমি পোস্ট করলাম। দূরের কাছের সমস্ত বন্ধুদের রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। ধন্যবাদ প্রত্যেককে।